অতিরিক্ত মেদ ভুঁড়ি চর্বি নিয়ে চিন্তিত, ভালো মানের একটি মেদ ভুঁড়ি কমানোর বেল্ট খুঁজছেন, সিজারিয়ান বেল্ট খুঁজছেন, গর্ভবতী মহিলারা বাচ্চা হওয়ার পর যাদের মেদ ঝুলে যায় তাদের জন্য মূলত এই বেল্টটি নিতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি ভালো এবং উন্নত মানের ইন্ডিয়ান তাইনোর অর্থোপেডিক্সের নয় ইঞ্চি রাবারের তৈরি অ্যাবডোমিনাল সাপোর্ট বা অ্যাবডোমিনাল বেল্ট নিয়ে কথা বলবো। এটি হচ্ছে মেদ ভুঁড়ি চর্বি কমিয়ে আপনার সুন্দর লুকে নিয়ে আসবে। এটা খুব ভালো মানের একটি বেল্ট, তাইনোর অর্থোপেডিক্স ডাক্তারদের নাম্বার ওয়ান চয়েস। এটার মধ্যে আপনারা বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এটা হচ্ছে ফিফটি টু থেকে ফিফটি এইট, মানে এই সাইজের কোমর যাদের আছেন তারা ব্যবহার করতে পারবেন। সিক্সটি ফাইভ পর্যন্ত ব্যবহার করা যায় এটার মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল তাইনার অর্থোপেডিক্স প্রাইভেট লিমিটেডের প্রোডাক্ট। এটার এমআরপি হচ্ছে চোদ্দোশো চুয়াত্তর টাকা, এটা বর্তমান মূল্য। পরবর্তীতে এটার দাম বাড়তেও পারে কমতেও পারে ইনশাল্লাহ। তো আপনারা দামটা অর্ডার করার সময় জেনে নেবেন। এটার ভিতরের কোয়ালিটিটি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত সুন্দর ফিনিশিংয়ে তৈরি করা। এটার মধ্যে আপনার তাইনোরের লোগো এবং প্রিন্ট করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এটার এলাস্টিসিটি নয় ইঞ্চি রাবার দিয়ে তৈরি করা, খুব ভালো মানের একটি প্রোডাক্ট। তো আপনারা যারা মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য ভালো মানের একটি বেল্ট খুঁজছেন তাদের জন্য মূলত এই বেল্টটি আমরা সাজেস্ট করে থাকি। একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির জিনিস ব্যবহার করবেন, অবশ্যই মেদ ভুঁড়ি কমবে। এই যে দেখেন এখানে আমরা এটা পরতেছি খুব সুন্দরভাবে। জাস্ট এটা আপনার মেদ ভুঁড়ি যাদের আছে এখানে জাস্ট এটাকে এইভাবে অ্যাপ্লাই করবেন, টাইট করে পরে নেবেন যার যতটুকু প্রয়োজন। এটাকে ভালোভাবে টাইট করে আপনারা যখন লাগাবেন আপনার মেদ ভুঁড়ি কমে যাবে ইনশাল্লাহ। ইয়ে দেখেন এটা আমরা এইভাবে পরে সবসময় জামার নিচে আপনি সবসময় পরতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন। আপনারা এটা রেগুলারলি যদি ব্যবহার করেন একটানা পনেরো থেকে বিশ দিন, অবশ্যই আপনার মেদ কমে স্লিম হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা এটি অর্ডার করতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা খুব সুন্দর, কোনো রকম পেন হয় না। এটা সিজারিয়ান মহিলাদের জন্য খুবই বেস্ট। তো অবশ্যই অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।